প্রত্যেকটা মধ্যবিত্ত বাড়িতে একটাই স্বপ্ন থাকে যে আস্তে আস্তে তারা তাদের ইনকামের টাকা জমিয়ে একটা একটা করে স্বপ্ন পূরণ করবে। আজ আমাদেরও এরকম একটা স্বপ্ন পূরণ হয়েছে। কী স্বপ্ন পূরণ হলো সেটা তোমাদেরকে একটু পরে বলি। Hello family, good morning. আমার মর্নিংটা একদমই গুড নয়, কেননা দেখতেই পারছো এদিকে আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেলটা খোলা হচ্ছে। কতদিন ধরে প্যান্ডেল করেছিলাম, আজ সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে। মনটা তাই ভীষণই খারাপ ছিল। আচ্ছা, তারপর চলে এসেছিলাম গুলুর আজকে আছে ইঞ্জেকশান, এটার জন্য আমারও মন খারাপ হয়ে যাচ্ছে, কেননা গুলু প্রচণ্ড কাঁদবে। আজ আছে ওর ইঞ্জেকশান, ও তো এখনও জানেই না যে ওর সাথে একটু পরে কী ঘটতে চলেছে। ও কিন্তু বেশ ফুরফুরে মুডে আছে। আর এদিকে আমাদের পাড়ার কিছু বাচ্চারা চলে এসেছে। ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। গুলু প্রচণ্ড কান্নাকাটি করেছে, আর জেঠু ওকে ভুলিয়ে ভুলিয়ে এখন নিয়ে যাচ্ছে। জেঠু এসেছে আমাদেরকে আনতে, পৌঁছেও দিয়েছিল, আবার এখন আনতে চলে এসেছে। দাদুকে পেয়ে গুলু একটু কান্না ভুলেছে, তবে মনটা ভীষণ খারাপ, কেননা হাতটা তো প্রচণ্ডই ব্যথা হয়ে যাবে। চলো এবার বলি আমাদের কী স্বপ্ন পূরণ হলো। অ্যাকচুয়ালি এটা আমার বাবার স্বপ্ন ছিল যে এসি কিনবে, এসি রুমে ঘুমাবে। এটা একটা আমার বাবার অনেক বড় স্বপ্ন পূরণ হলো। আগের বছরই বাবা নিয়ে নি, তো আমরা জোর করেছিলাম বলে আগের বারে আর নেয়নি। কালকে বাবা গিয়েছিল এসি বুক করে টাকা পয়সা কাগজপত্র সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলো, আর আজকে এসি দিয়ে গেল দুপুরবেলাতে। এখন এটা লাগানো হবে। এখন তো আসছে গরমের দিন, সেই জন্য একটা এসি না নিলেই হচ্ছিলো না, বিশেষ করে আমার বাবার জন্য। আমার বাবার গরমটা একটু বেশি। এখন এই যে কোম্পানি থেকে লোক চলে এসেছে এসিগুলো লাগানোর জন্য। আজ বাবা ভীষণ খুশি, কেননা বাবার শখটা পূরণ হয়ে গেল। অবশ্য বাবা এটা নিজেই পূরণ করেছে। এখন এই যে কাজ চলছে, এটা বাবা মার রুম। বাবা মার রুমে এসিটা বসবে, আমাদের যখন যা দরকার হবে তখন আমরা চলে আসবো। এখন চারিদিকে জায়গাগুলো ঠিক করছে, কোথায় কোনটা বসানো হবে। বাবা বলেছিল দুটো এসি নেবে, কিন্তু আমি বাবাকে বলেছিলাম আমার আর ভাইয়ের রুমে দরকার নেই, তার বদলে আমরা এখন একটা ল্যাপটপ নেব। ভালো ল্যাপটপ নেওয়ারই ইচ্ছে আছে, সেই জন্য আমরা একটাই এসি বসালাম। ঠাকুরের ইচ্ছে, সবার ভালোবাসা আশীর্বাদ থাকলে আমরা নিশ্চয়ই পরের বারকে আরও একটা এসি বসিয়ে নেব। এসিটা বসানো হয়ে গেছে, বাইরে থেকে ঠিক এরম দেখতে লাগছিল। আর এই যে ভেতরটা ছিল এরম। আসলে আমাদের বাড়িটা তো একতলা, সেই জন্য একটু বেশি গরম লাগতো। এবছর আর দোতলা করবো না, সেই জন্য এসিটা বসিয়ে নিলাম। আসলে দোতলাটা নিয়ে আমাদের অনেক কিছু প্ল্যান আছে, সেই রকম মতো কাজ হবে বলে এত তাড়াতাড়ি করছি না। আমাদের তো বলাই হয়নি কি কোম্পানির এসিটা নিলাম, এটা ছিল ডাইকিনের এসি। এবার সন্ধে হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে, টিফিন করে নিলাম। রুটি ছিল, কলা ছিল, আর একটু হাফ সিদ্ধ ডিম ছিল, মানে হাফ বয়েল যাকে বলে আর কি। হাফ বয়েলটা খেতে আমার ভীষণ ভালো লাগে, একদম পুরোপুরি সিদ্ধ হলে আমার অতটা ভালো লাগে না। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।